গিয়ে প্রচুর শপিং টপিং করে এসছে। কম্বিনেশনটা বেশ ভালো, হচ্ছে হলুদ আর লাল। আর তবে এইটা আমাকে মা দিয়েছে, আমি বলছে পাঁচটা শাড়ি দেবো আড়াইশো টাকা। সবেদা দিয়ে আজকে একটা জিনিস বানাচ্ছি, এক চা চামচ মতন দিয়ে এই সবকটা। লাঞ্চের আইডিয়াটা আজকে আমার। এই গরমকালে না প্রতিদিন সকালবেলা উঠে ভোরবেলাটা কেমন একটু মেঘলা মেঘলাই থাকে, আবার যখন আস্তে আস্তে বেলা বাড়ে তখন দেখি যে পুরো রোদ্দুর উঠে যায়। আজকে ঘুম থেকে যদি তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে শুক্রবার পুজো করবো, তো স্নানও আমার হয়ে গেছে, এখন বাজে সাতটা। তো দেখো এখনও মেঘলা করে জানি না যে রোদ্দুর উঠবে কিনা। যাই হোক, কুণাল কালকে ফুল এনে দিয়েছে, জুঁই ফুলের মালা। তো কি সুন্দর গন্ধ ছাড়ছে, আর আমার না এই ফুলটাই বেশি ভালো লাগে, রজনীগন্ধা আর ফুলের মালাটা ঠিক পছন্দ হয় না। তো যাই হোক, good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog.
আর একজন কালকে আমাদের কমেন্ট দিয়েছে, এই ঘরের ওপর যে ঘড়িটা আছে বলছে এটাকে রাখতে নেই। মানে কার কথা কি শুনবো মাথায় আসছে না। কিং কি করছিস? বসে আছিস? হাওয়া খাচ্ছিস? চুকিং কালকে আমাদের সাথে সারা রাত ঘুমিয়েছে বলো তো, ওদেরকে ওরা চলে গেল কেন?
আমি যখন শুতে যাচ্ছি ওয়াশরুমে যখন উঠেছি তখন দেখলাম ওরা নিজেরাই উঠে গেল।
হ্যাঁ,
আমি ঠিক আছে চল দিয়ে বলে ওদের তুলে দিলাম। আর বেবি ওখানে ঘুমাচ্ছিল, বেবি শুয়েছিল, বেবি শুয়েছিল, আমি আর ওকে তুলিনি।
ও পুরো একদম রোবটের মতন শুয়েছিল, নড়েও না চড়েও না। চুকিং এদিকে দেখ, এসিতে শুয়ে একদম চোখ মুখ ফুলিয়ে দিয়েছিস চুকিং। এই নেগড়ে কি করছিস তোরা? চুকি তুই বেরিয়ে এলি কেন? এটা তো খুবই মেঘ করেছে দেখছি, পুরো আকাশটা পুরো মেঘে। দেখো মনে হয় হতেও পারে আজকে, বলেছে শনিবার বৃষ্টি হবে, আজকে ফ্রাইডে, হতেও পারে। সন্তোষীমাকে দেখিয়ে দিই, ও এখন পুজো স্টার্ট করছে।
স্টার্ট করিনি, মানে সবে মালা ফালাগুলো চেঞ্জ করছি।
হ্যাঁ চেঞ্জ করো। জবা ফুলের মালা আনতে বলেছিলে না?
মালা আনতে বলিনি, কিছু জবা ফুল আনতে বলিনি।
না কুচো জবা, জবা ফুল তো মানে পুরো বলছে ও নিয়ে গিয়ে রেখে দিলে ফুটে যাবে।
ও কুড়ি দিয়েছে
হ্যাঁ তো ফোটা কোথা থেকে দেবে?
কেন? রোজ তো ফোটাই দেয়।
ট্যাঙ্কির ওপর না পায়রাগুলো দেখো, ওই দেখো পুরো একদম মানে নোংরা করে দিয়েছে। ওই শোনো বুঝলে, আমি ওদের খেতে দিয়ে আসি, যে খেতে দেওয়া হয়নি, মনে হচ্ছে যে নামবে জানো,
আমারও তাই মনে হচ্ছে, কালো করে আছে
নাবুক, ঝমঝম করে নাবুক।
না, একটু দরকার, যা গরম ফেলেছে বাপরে বাপ।
হুম নাবুক তো বলছি। এবারে ধরো আমার কাজ পড়েছে, বেরোতে হলো, এই নতুন গাড়িটা কাদায় নামাতে আমার যা কষ্ট লাগবে,
তুই টোটো করে চলে যা।
এইটা একটা খুব বড় ইয়ে। দেখো বললাম যে রোদ্দুর উঠবে না, রোদ্দুর উঠছে।
হ্যাঁ না, রোদ্দুর উঠলো, আবার মেঘলা করলো, আবার রোদ্দুর উঠছে, রোদ্দুর উঠে যাবে। আর পুজো করতে যাই তো তিনতলায় তো আর পাখা নেই, উফ কি যে কষ্ট হয় কি বলবো।
আজকে মোটামুটি সারা রাতেই এসি চলেছে। আমি ভোর যখন উঠলাম তখন বাজে সাড়ে সাড়ে চারটে, তখন আমি বন্ধ করলাম। আর ঘরটা পুরো এখন ঠান্ডা আছে, দেখো ঢুকে পড়েছে।
আমি ওই খুলতে বারণ করেছি, জানলা ফাল্লা খুলবে না, দরজাও খুলবে না, ঘরটা ঠান্ডা আছে থাক, খুলে দিলে সেই বাইরের গরম হাওয়া ঢুকে আরো গরম হয়ে যায়।
আমি ভাবছি একটা গান করব, তোমাদেরকে গান শোনাবো। এদের এরা আমার গানটা কালকে শুনেছে, আমি একটু রিহার্সাল দিয়েছি, আমি শোনাবো।
কে কার গান শোনাবে?
এটা আবার কি নিয়ে এলি?
আমাদের পয়লা বৈশাখের কালেকশন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যদিও এটা আমার নয়, আমার মায়ের এখনো শপিং শুরু হয়ে গেছে, আমাদের এখনো শুরু হয়নি। গিয়ে প্রচুর শপিং টপিং করে এসছে, তোমাদেরকেও ভাবলাম দেখিয়ে দিই যে মা কি কি শপিং করেছে। তো ফার্স্টেই দেখো একটা শাড়ি কিনে এনেছে। এই শাড়িটা না অনেকটাই ক্রেপ শিফন যেরকম বলে সেটা, বেশ কালার কম্বিনেশনটা বেশ ভালো, ব্ল্যাকের ওপর গ্রিনের ওপর। আর এই যে মা টুকটাক ধরো ব্যাংকে গেল বা টুকটাক এখানে ওখানে গেল, তার জন্য মা বললো যে এই শাড়িগুলোই বেশি, এসে টুক করে ধুয়েও দেওয়া যায়, তো ওই জন্য নিয়েছে। খারাপ নয়, ভালোই দেখতে শাড়িটা। এইটা নিজের জন্যই নিয়েছে, যদিও মায়ের থেকে নিয়ে আমি একদিন পরে নেবো। তো এটাকে এই কটন মানে মলমল শাড়ি বলে, তো এই গরমে এগুলো পরতে খুব ভালো লাগে। আর ব্লাউজ পিস দিয়ে সুন্দর করে বানালে খুব ভালোই লাগবে। তো এটা দেখতেই পাচ্ছ সাদা কালো লালের ওপর একটা কম্বিনেশনের এক শাড়ি, আর পাড়ের কাজটা এরকম ব্ল্যাক কাজ করা রয়েছে। শাড়িটা দেখতে সুন্দর বলো। আর আঁচলে দেখছি এরকম পম পম লাগানো রয়েছে, ভালোই লাগছে। তো ব্লাউজ পিসটা মাকে বলবো যে, অবশ্য মা বানালে বানা, আমার রেড আর ব্ল্যাক দুটোই স্লিভলেস ব্লাউজ আছে, তো মায়ের থেকে নিয়ে একদিন পরে নেবো, ভালোই লাগবে দেখতে। আর এটাও মা মায়ের জন্যই নিয়ে এসছে, এগুলো একদমই মানে পুরো কটনের ওপর। তো এটা দেখতে পাচ্ছ হলুদ আর লাল, আর অনেকটা সেই গামছা গামছা প্রিন্ট টাইপের, কিন্তু পুরোটা নয়, এখানে এরকম বক্স বক্স করা রয়েছে। তো মা আবার হলুদ আর লাল কম্বিনেশনটা খুব পছন্দ করে, তো এই শাড়িটাও বেশ দেখতে ভালো, এটাও লাল ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালোই লাগবে। আর একদম সফট আর হালকা, গরমে এই শাড়িগুলো পরে বেশ আরাম। তো এই শাড়িটাও মা নিয়েছে নিজের জন্যে। তবে এইটা আমাকে মা দিয়েছে, আমি একটা শিফন শাড়ি শিফন শাড়ি করছিলাম, তো এই মানে আমি তো ডেলি রিলস ফিলস বানাই করাই, তো আমার এরকম একটা শিফন শাড়ির খুব ইচ্ছা ছিল যে পরবো। তো এই শাড়িটা মা আমাকে এনে দিয়েছে, এটা আমাকে গিফট করেছে পয়লা বৈশাখে। একটু পেছনে যাও, ভালো করে শাড়িটা দেখাতে পারবে। তো দেখো এটার ব্লাউজ পিসটা হচ্ছে এরকম, তো ভাবছি ব্লাউজ পিসটা বানাতে দিয়ে আসবো। আর পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ করা, তো আমার খুব পছন্দ লেগেছে, ভেরি কালারফুল শাড়িটা। তো পুরোটাই এরকম ফ্লোরাল প্রিন্টের ওপর আছে আর নেভি ব্লু কালারের ওপর, আর পুরো পাড়টা আর আঁচলটা এইরকম আর কি কাজ গেছে, দেখো পুরো আঁচলটা আর পাড়ে এরকম কাজ করা। তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, স্লিভলেস ব্লাউজ দিয়ে সুন্দর করে পরলে বেশ লাগবে। তো পয়লা বৈশাখ আমার প্রাপ্তিযোগ হয়ে গেল। তোমাদের সবসময় বলি যে আমি বেড কভার, নাইটি বলো এগুলো আমি কিনি না, মানে মাঝে মাঝে হয়তো একটা দুটো কাফতান অনলাইনে আমি কিনে ফেলি, কিন্তু বাদবাকি সব অফলাইনে মাই আমাকে দেয়। তো বিবাহ বার্ষিকীতেও মা এবারে কিছু দেয়নি, তো বিবাহ বার্ষিকী আর পয়লা বৈশাখ দুটো মিলিয়ে আমাদের দুজনকে গিফট করে, সেটা হচ্ছে দুটো বেড কভার। ফার্স্টেই দেখাই, এটা একটা বেড কভার, পুরো বড়। এটা শুধু মানে বেড কভার, এখানে কোনো মাথার বালিশ পাশ বালিশ কিছুই নেই। তো অফ হোয়াইটের ওপর এরকম ব্লু আর ইয়েলোর কাজ করা রয়েছে। এটা একটা দিয়েছে, আর তার সাথে এটাও গিফট করেছে। এটা হচ্ছে একদম হালকা পিঙ্ক কালারের ওপর, এখানে দুটো মাথার বালিশ দুটো পাশ বালিশ আছে। তো এগুলোই সব থেকে বেশি কাজে লাগে বেড মানে কভার সেট যেটা। তো এটা হচ্ছে এরকম। না, আজকে তোমাকেও পরোটা দিয়েছে, আমাকেও পরোটা দিয়েছে। আমার মা আমাকে খাইয়ে খাইয়ে আরো মোটা করে দেবে, কিছু বলার নেই। যাই হোক, আমাদের এতক্ষণ ওই তোমাদের শাড়ি ঠাড়ি দেখিয়ে দিলাম, দিয়ে আমার দুটো রিলস হয়ে গেল ফেসবুকে। এবার ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর একটা তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ার করবো। সেদিনকে মনে আছে ভ্যানিলা আইসক্রিম নিয়ে এসেছিলাম, কিন্তু সবেদা পাচ্ছিলাম না। কুণাল দুটো এনেছিল, ও দিব জঘন্যকে ঠকিয়ে দিয়েছিল। ও গিয়ে কালকে খুঁজে খুঁজে আবার সবেদা নিয়ে এসেছে। ওকে বলছি সবেদা যদি না নিয়ে আসো বাড়ি ঢুকবে না। তো আজকে একটু বাদে একটা রেসিপি মানে একটা জিনিস বানাবো, তোমাদের সাথেও শেয়ার করবো। আগে খেয়ে নিই। সবেদা দিয়ে আজকে একটা জিনিস বানাচ্ছি, গরমে খেতে খুব ভালো লাগবে। তো ফার্স্টেই দুখানা সবেদা নিয়েছি। সবেদাগুলোকে না এরকম মাঝখান থেকে কাট করে এবার একটা স্পুন দিয়ে ভেতর থেকে না এগুলো স্কুপ করে তুলে নিচ্ছি পাল্পটা। তো পাল্পটাকে বার করে নিয়েছি, কিন্তু এই যে খোলাটা, এই খোলাটা কিন্তু ফেলে দিচ্ছি না, এই খোলাটা কিন্তু রেখে দিচ্ছি। সিডগুলো দেখো বেছে এগুলো বাইরে বার করে দিচ্ছি। স্পুনটা দিয়ে যে পাল্পগুলো নিয়েছিলাম সেগুলো ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। সবেদাটা ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি একটা ভ্যানিলা আইসক্রিম। তো ভ্যানিলা আইসক্রিমটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দুটোকে খুব ভালো করে একদম মিক্স করে দেবো। এর সাথে সবেদাটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি, একটা বেশ সুন্দর টেক্সচার এসে গেছে। এইবার যে সবেদার যে খোলটা রেখে দিয়েছিলাম সেটা ফেলিনি। এবার কি করব, এই মিক্সচারটা নিয়ে এই খোলের মধ্যেই আবার এটাকে ফিল করে দেবো। যতগুলো খোল রাখা হয়েছে প্রত্যেকটাতে এইভাবে ফিল করে নিই। তো দেখো চারটে খোল থেকে পাল্পগুলো বার করে দিয়েছিলাম, মিক্স করে আবার চারটে খোল পুরো ফিল করে দিলাম উইথ ভ্যানিলা আইসক্রিম। এবার জাস্ট গিয়ে ডিপ ফ্রিজে এটা ঢুকিয়ে দেবো। তখন বার করে খাবো, তোমাদের দেখাবো। কুনাল টেস্ট করে বলবে কেমন হয়েছে। কুনাল চিকু খায় না, কিন্তু ভ্যানিলা আইসক্রিম দিয়ে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, ফাটাফাটি লাগবে। এটা ম্যাঙ্গো দিয়েও করা যায়, কিন্তু ম্যাঙ্গোটা খুব কমন, কিন্তু চিকুটা খুব আনকমন একটা ফ্রুট, আর অনেকে খেতে চায় না। যারা খেতে চায় না তারা এরকম ভ্যানিলা আইসক্রিম দিয়ে ট্রাই করো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। ধন্যি তোমার এনার্জি গো। এই সবে দেখালাম শাড়িগুলো, এই রোদ্দুরের মধ্যে চলে গেল কি ফলস আনতে নিয়ে এসে এবার দেখো ফলস বসাতে বসেছে। হ্যাঁ গো মা, দোকানে দিয়ে দিলে তো মিটে যেত ল্যাটা, ক পয়সা নিত, এত খাটনির কি দরকার আছে আমি বুঝি না।
আগে তো নিজেই বসাতাম।
আগের কথা আর এখনের কথা সমান হলো?
আর এখন এই এতগুলো শাড়ি আবার দেবো।
ফালতু ফালতু ইয়ে কুড়ি পঁচিশ টাকা নেয়, মিটে যেত একটা, তা নয়।
হ্যাঁ, কুড়ি পঁচিশ টাকা এক একটা শাড়ি কসবিকো কথা পঞ্চাশ টাকা করে।
যাই হোক, যেটাই হোক, বলছে পাঁচটা শাড়ি দেবো আড়াইশো টাকা।
এবার পাঁচটা শাড়ি।
তবু মানে তো মানে এইরকম শরীরকে কষ্ট দিয়ে করার কোনো মানে হয় না।
না, শরীরে কষ্টর জন্যে নয়, ও ও এখন দিতে গেলে বলবে পয়লা বৈশাখের পরে দেবো।
তুমি কত পয়লা বৈশাখে নতুন শাড়ি পরবে আমার জানা আছে, তারপরে বলবে তুই ভেঙে দে আমি ঠিক পরে নেবো।
তবুও। হুম হুম।
তুমি এইটাই করো প্রত্যেকবারে। তো অনেকেই লিখেছে যে ডার্ক সার্কেল, চোখের তলায় কালি সমস্যা, একটুখানি কিছু বলো। সমস্যাটা শুধু তোমার নয় গো, সমস্যাটা আমার, আমার মনে হয় ঘরে ঘরে সবার সমস্যা। এত চুপ কর, এত টেনশন, এত স্ট্রেস, আর আমার তো একটুখানি শরীর খারাপ হলে আর আমাদের যেন ইনসমনিয়া প্রবলেম আছে, ঘুম হয় না, তো আমার তো ডার্ক সার্কেল মানে কি বলবো, চোখের কোল বসে যায়।
এক্সেপ্ট আমি,
তো যাই হোক, দেখাচ্ছি। ফার্স্টেই নিয়ে নিচ্ছি বাটিতে একটুখানি হলুদ, যেটা গুঁড়ো হলুদ বা রান্না করে সেরকম। তাতে মেশাচ্ছি অল্প একটুখানি কাঁচা দুধ, বুঝলে, মানে ফোটানো নয়, একদম কাঁচা দুধ। তার মধ্যে দিচ্ছি একটুখানি মধু, একদমই অল্প, বেশি নয়, মধু। আর দিচ্ছি কফি পাউডার, কফি পাউডারও একদম অল্প, এক চা চামচ মতন দিয়ে এই সবকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এইভাবে নিয়ে চোখের তলায় এরকম আর চোখের ওপরেও এরকম করে লাগিয়ে নেবে। সপ্তাহে একদিন নয়, দু থেকে তিন দিন লাগাবে। শুধু চোখের তলায় কেন, যাদের মুখে অনেক সমস্যা আছে, যদি দাগ ছোপ থাকে তো সারা মুখেই লাগিয়ে নেবে, নষ্ট থোড়েই না করবে।
আমার অনেক দাগ ছোপ আছে, একটু দেবেন আমি লাগাবো।
তো ওই জন্য তার নাম রেখেছি কুংফু পান্ডা। দশ পনেরো মিনিট, আধা ঘন্টাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে তারপর জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। চোখের তলায় বেশি রাব করবে না, কারণ এই জায়গাগুলো খুব সেন্সিটিভ হয়। তো দেখো
আমার এই গালে ফালে সব ডার্ক সার্কেল পড়ে গেছে, সব জায়গায় পড়ে, সব কালো হয়ে গেছে।
গালেও ডার্ক সার্কেল পড়ে, সঙ্গে সঙ্গে মানে মুখে মেখে ফেললো, মানে কিচ্ছু করার উপায় নেই।
এই এত রোদ্দুরে ঘুরি না, অ্যাকচুয়ালি মার্কেটিং লাইনে তো কাজ করি, ঘুরতে।
মার্কেটিং লাইনে কি সব বাজে বাজে মিথ্যে কথা বলছে,
হ্যাঁ কি তা আমার আমার তো সেলস লাইনের কাজ হিসেব মতো।
ফালতু কথা বলিস না তো, সেলস লাইনের কাজ।
তা যাই হোক, ওই জন্য কালো হয়ে যাচ্ছে বলে একটু মাখছি।
হ্যাঁ
আর যারা কালো হয়ে যাচ্ছে আমার মতো মেখে নিও।
চুপ করো তো,
অবশ্য তোমার বউ যদি তোমাকে মাখতে দেয়, কারণ কারোর বউ মাখতে দেয় না, এও মাখতে দেয় না। আমি আমি ওকে পুরো একদম বলেছি, একদম কিছু পাবি না, এই সামনে পয়লা বৈশাখ আছে, ওই জন্য বলছে হ্যাঁ হ্যাঁ মেখে নাও,
মিথ্যা কথা বলবি না একদম। ওরে বাবা, তোর মনেও একটু মাখ, তোর মনে অ্যাকচুয়ালি প্রচুর কালো আছে, তোর মনটা দরকার।
সব জায়গায় মাখবো। এখন আর দেখাই যা তো
হুম, শয়তান কোথায়।
তারা থাকবে না ও, যেখানে পাখা সেখানে ও কি ঘুমান ঘুমাচ্ছে সেই কাল রাতের থেকে, দেখো লেজ নেড়েই যাচ্ছে।
বলে একটু ঘুম, আমি একটু বং পড়ছি না, আমি বঙে থাকতে পারি বলো ওকে।
আচ্ছা কি ওঠ ওঠ
তুমি কি একটুখানি আইসক্রিম খাবে? এই ওকে সবসময় ওরকম করবে না তো,
ওঠ, আচ্ছা কি চলে ছুকিটাও শুয়ে আছে, ওকে মটকে।
সবসময় ওকে ওরকম করে। না না তুমি চো চো চো, কেউ বকেনি তোমাকে।
ছুকি,
তুমি কি একটু আইসক্রিম খাবে? চিকু আইসক্রিম খাবে?
ছুকি ওঠ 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 ওঠ, তোকে মেরে দেবো বলছি।
একটু চিকু আইসক্রিম?
আরে ছুকি এসছে, ছুকি এসছে আমার কাছে।
সোনা তুমি, সোনা তুমি, সোনা দুধ বাচ্চা।
হ্যাঁ ছুকি ছুকি, হ্যাঁ
হিংসা হিংসা, সে বলছে হিংসা। আমি বেবিকে আদর করছি, ওকে ছুকিকে নিয়ে আদর করতে হবে, তো হিংসা তোর মনে, কি বলবো। বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ, কি গরম। এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। আজ তো শুক্রবার, লাঞ্চে সেরকম রংবাহারি কিছু নেই, তাও খিদে পেয়েছে, একটুখানি খেয়ে নিই।
চল দেখে বস, নামবি না।
আজকের এই লাঞ্চের আইডিয়াটা যদিও আমার, মা টিভিটা একটু কমালে খুশি হব, এত জোর টিভি চলছে যে কি বলবো। এটা বলছিলাম যে এই লাঞ্চের আইডিয়াটা আজকে আমার, তো মাকে বলছিলাম নিরামিষ তো, তুমি বরঞ্চ আলু, বিনস, গাজর আর এটাকে কি বলে সয়াবিন দিয়ে একটা ভেজ রাইস টাইপের করে দাও, ভাজা ভাজা, একটু নুন দেবে, চিনি দেবে আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবে।
ছুকি হ্যাঁ হ্যাঁ
তো এটাই আজকে হয়েছে।
চুকিংটা চুকিংটা ওর যেখানে খাবার থাকে ওখানে শুঁকছে গিয়ে, মানে খিদে পেয়েছে।
সব কটা চলে এসেছে খেতে। খেয়ে দিয়ে নিয়ে একটুখানি ফ্রেশ হলাম, আবার গাটা ধুলাম, হেব্বি গরম করছিল। আর আজকে খাবারটাও কিন্তু লাঞ্চটা খুব ভালো হয়েছিল। কুনাল তো চেটে পুটে সব খেয়ে নিয়েছে, শুক্রবার অন্যদিন খেতে চায় না। এই ছেলেটা এখন একটাই গান শিখেছে, বারে বারে খালি ওই ওই একই গান, এসেছিস তুই খালি হাতে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। না একটু দুপুরবেলাটা একটু রেস্ট নিই, আবার বিকেলবেলা টিউশন ক্লাস আছে। এই যে সকালবেলা চিকুটা বানিয়েছিলাম আইসক্রিম, সেটা এখন বার করে এনেছি, এবার কুনাল খাবে। কুনাল তো চিকু খেতে ভালোবাসে না। এই দাঁত মুখ কুচকাবি না তুই, না খুব অসভ্য জান।
বাবা তো খোলাই যাচ্ছে,
ও মা, খোলাটাকেই পুরো ভেঙে ফেলছে, মাঝখান দিয়ে কেটে কেটে। হ্যাঁ ওরম করে খাও তবে ভালো লাগে। কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভ্যানিলার সাথে চিকুর ফ্লেভারটা মিক্স হয়ে গেছে, তাই না? বল বল কি বল গেছে আমার নো।
দেবে না আমার সাথে ইয়ে করতে আসিস না বলে দিলাম।
এই কি করবি তুই?
কারণ ঘুম থেকে উঠেছি, মুড নষ্ট করিস না, চল
ওরে সাবাস, ছেলে কি ডায়লগ, ঘুম থেকে উঠে এগুলোর সাথে ক্লিপিংস নেই, লোককে দেখাবো যে ভালো ছেলের তকমাটা, এবার লোকের ভালো ছেলের তকমাটা এখান থেকে।
তুই যা তো এখান থেকে, তুই যা খুশি কর। হ্যাঁ আমি অত ইয়ে ভয় পাই না, বুঝলি তো।
কাকে ভয় পাস না বল?
তুই জানিস তো আমি কে, ক্ষত্রিয় ফাইটার।
কি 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 ক্ষত্রিয়া?
হ্যাঁ
ওটা ক্ষত্রিয়া স্পেলিং বল, ক্ষত্রিয়া স্পেলিং বল। ঝাড় ঝাড় দেয় না, দেখো কিরকম করে ঝাড় দেয়, এরম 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 করে চলে চলে। নাটক, তোমার নাটক ঘুচিয়ে দেবো, বেশি বার করে দেবো একদম, শয়তান কোথাকারে। কি ওসব? হ্যাঁ আবার নিচে ওই দেখ বেবি ওখানে, বেবি ওখানে বসে বসে কি দেখছে, মন খারাপ করে বসে আছে।
দেখেছিস তো এটা?
নিচে না প্রচন্ড মশা, আর তারপরে কি বলতো সবাই ওরা দরজা জানলা, আমি ছটার পর দরজা জানলা খুলি, নাহলে খুব মশা ঢোকে। আর এক এক করে দরজা খুলে ঢোকে আর হুড় হুড় করে তার সাথে মশা ঢোকে, অল আউটে মানে না। ওই জন্য এই মর্টিন কয়েল একটা জেলে সিঁড়িতে রেখে দিই, ছটার পর এটাও বন্ধ করে দিই, জানলা দরজাগুলোও খুলে দিই।
তার সাথে এসে গেছে আমার চা বিকেলের, আর শুক্রবার মানেই হচ্ছে দুধ চা। আর মা এই বিস্কিটগুলো এনেছে, বিস্কিটগুলো ভালোই খেতে। মা আর একটা দাও, আমি দুটো করে বিস্কিট।
দাঁড়া, তোদের বিস্কুট দিচ্ছি। বিস্কুট একটাই আছে, আজকে আবার বিস্কুট আনতে হবে। তো ওরম করবি না, দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া এদিকে। হনুমানের ডাক শুনে বিস্কুট ছেড়ে চলে যাচ্ছে। নে খা, তুই খা, কেন খেনে দাদা মোটকে খাচ্ছে দেখ, খা খেয়ে নে। সব কটার বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবারে নিচে চলে যাবো, কারণ ওপরটা খুব গরম আর হাওয়া দিচ্ছে। ভোর থেকে ভোরবেলায় প্রচণ্ড হাওয়া দেয়, তারপরে দেখি হাওয়ার স্পিডটা কমে যায়। চলে আয় সবাই, চলে আয়, ঠান্ডা এখানটা।
এই কটার হয়ে গেছে, বসে বসে তখন থেকে বদমাইশি করে যাচ্ছে। স্পেশালি দুই ভাই বোন, দুটোই বিচ্ছু একেবারে। হ্যাঁ হাসি ছুট রায়, মার খাওগে তুমি, রুক যাও। আর তুই দাঁত বার কর, এটা কি ধরনের পোশাক পরা? হ্যাঁ তাড়াতাড়ি শেষ কর, তোর মা আসছে। এ সাড়ে সাতটায় ছুটি, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ওর মাকে ফোন করে দিলাম যে নিয়ে যান, নাহলে আমার যে কটা চুল আছে মাথার সব নাবিয়ে দেবে। এ both of you sit down, sit down. সাড়ে সাতটা বাজলো, এই সবে আমার সমস্ত পড়ানো মিটে গেল। আর এখানে রাত্রিরের ডিনার তৈরি হচ্ছে। আর তো শুক্রবার, লুচি না হলে পরোটা হচ্ছে, তো পরোটা বানানো হচ্ছে। তরকারি হয়ে গেছে মা? না, ছোলার ডাল হচ্ছে। আর আমার এখন ওপরে যাব, আমি ওপরে গিয়ে এখন ফ্রেশ হবো। প্রচণ্ড গরম, শরীর কেমন একটা আনচান আনচান করছে। নিচে থেকে ওপরে এসে আগেই এসিটা চালিয়ে দিয়েছিলাম, দিয়ে সোজা চলে গেলাম ছাদে, গাছে জল দিলাম। ইনডোর প্ল্যান্টসগুলো আজকে জল দেওয়ার ডেট ছিল, রোজ তো ইনডোর প্ল্যান্টসে জল লাগে না, তো ওদেরকেও একটু জল দিলাম, দিয়ে সোজা চলে গেলাম ফ্রেশ হতে। আজকে এত গরম, এত গরম কি বলবো, পেশেন্সটা না হারিয়ে ফেলি। এত বাচ্চারা, বাচ্চাদের পড়াই বুঝতেই পারছো, তোদের তো শুধু পড়ানো না, পুরোপুরি মানে সামলানোটাও ইয়ে। একটু কারোর পড়া শেষ হয়ে গেলে সে দুষ্টুমি করে, অন্যকে ডিস্টার্ব করে, তাকে সামলানো, আরও বাচ্চারা চেঁচামেচি করে তাদেরকে সামলানো। তো গরমে একদম বসে থাকতে পারছি না, মানে পাটা যে মুড়ে বসে আছি, পায়ের খাঁজে খাঁজে না মানে ঘাম হয়ে যাচ্ছে, সে কিরম একটা অস্বস্তি হচ্ছে। তো এই সবাইকে ছেড়ে দিয়ে ফ্রেশটা হয়ে এলাম, তার আগে এসিটা চালিয়ে দিয়ে গেছিলাম। তো আর একটুখানি রিল্যাক্স করবো। শরীরের সব মানে কি বলবো এনার্জিটা গরমে না ঘামের মাধ্যমে সব বেরিয়ে যাচ্ছে। তো বলছে তো খবরে কাল পরশু ঝড় বৃষ্টি হতে পারে, সেই আশাতেই রয়েছি, ফিঙ্গার ক্রস যদি হয় তাও একটু রিলিফড হয়। তো যাই হোক, এখন আমরা জাস্ট ডিনার করব আর একটুখানি টিভি টিভি দেখবো। তার আগে ব্লগটাকে শেষ করে দিচ্ছি, কারণ এখন আর সত্যি কথা বলতে কি দেখানোর মধ্যে কিছু নেই। নর্মাল ডিনার করবো আর তারপরে জাস্ট টিভি দেখা। তো তার আগে ব্লগটা শেষ করে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simply Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.